আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। আজকে হলো রবিবার। রবিবার থেকে সুন্দর দিনটা শুরু করলাম সকাল থেকে। এখানে হলো আমি সুন্দর করে বিছানাটা গুছাই নিচ্ছিলাম, রুমটা সুন্দর করে আমি ঝাড়ু দিয়ে নিতেছিলাম। আর এত গরম, প্রচুর গরম আজকে। তো গরমে আমরা কালকে রাত্রে আর এই রুমে শুই নাই, ওই যে অন্য পাশের রুমে শুইছি। আজকে এত গরম, গরম অনেক গরম, গরমে ঘরেই থাকা যাচ্ছে না, রুমেই থাকা যাচ্ছিল না, এত গরম। আপনারা বলবেন কমেন্টে আপনাদের এলাকায় কেমন, কে কেমন গরমে ইয়া করতেছিলেন। এখানে হলো আরেকটা রুম গুছাচ্ছে, আসলাম সামনের রুমটাও গুছাই নিতেছিলাম। আমরা আমার জালের রুমে শুইছিলাম, জালের রুমে তো এসি আছে, তাই জালের রুম, আমাদের রুমে এসি লাগানো হয় না, লাগাবো এসি। এখানে জালের রুমে শুইছিলাম। তারপরে হলো গুছ গাছ করে নাস্তা বানাইতে আসলাম। আমার ছেলেও ঘুমের থেকে উঠে গেছে, মেয়েও ঘুমের থেকে উঠে গেছে। এখানে ফ্রোজেন পারোটা ছিল, মেয়েরা ছেলেরা ফ্রোজেন পারোটা ভাইজা দিতেছিলাম। তারপর রান্না করতে এসে পড়ছি। রান্না হলো গরমে রান্না করে থাকাই যায় না, এত গরম। আজকে মাছ রান্না করবো, এটা কি মাছ না আমি জানি না সঠিক। এখানে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম কড়াইতে, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে তারপরে হলো এই যে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে তারপরে এক এক করে সব মশলা এখানে আমি অ্যাড করব। আদা রসুন বাটা দিব, তারপরে হলো আদা রসুন বাটা দিয়ে তারপরে একটু পানিটা উঠে, আর গ্যাস এত গরমের ভিতরে গ্যাস চলে যায়, লবণ দিলাম। লবণটা দিয়ে তারপরে হলো ইয়া হলুদ গুঁড়া দিব, মরিচের গুঁড়া দিব, ধইনা গুঁড়া দিব। দিয়ে আজকে চিচিঙ্গা দিয়া ঝিঙ্গা দিয়া মাছ রান্না করতেছিলাম। ঝিঙ্গা ঝিঙ্গা না এটা কি তরকারি আমি বুঝতে পারতেছিলাম না, আমি কাটছি ঠিক আছে, এটা কি চিচিঙ্গা বলে, চিচিঙ্গা নিছি আর সাথে হলো কহি নিছি, কহি আর চিচিঙ্গা দিয়ে চিচিঙ্গা দিয়ে মাছ রান্না করবো আজকে। আজকে ওই যে মাছটা বাইজা রাখলাম, সে মাছটা রান্না করবো চিচিঙ্গা তার কহি দিয়া। কহি কহিও আমার কাছে ভালো লাগে না, চিচিঙ্গাও আমার কাছে ভালো লাগে না। আমার শ্বশুর শাশুড়ি আবার খায়। তো আজকে রান্না করতে বললো শাশুড়ি, চিচিঙ্গা দিয়ে রান্না করে দেখলাম কেমন লাগে। এখানে হলো যে আমি সুন্দর করে কাইটে নিয়েছি, তরকারিটা কষানো হয়ে গেছে। কষানো হয়ে যাওয়ার পর আমি তরকারিটা এখানে দিয়ে দিব। তরকারিটা দিয়ে আর রান্না না দেরি হয়ে যায় সকালে, একটু রাত্রে তো ঘুমাইতে, কারেন্ট চলে গেছে এখানে আবার রাত্রে ঘুমাইতে পারি না গরমে, এই জন্য একটু দেরি করে ঘুমাতে উঠি, রান্না ওর দেরি হয়ে যায়, কাজও দেরি। কালকে আবার মেয়ের স্কুল আছে, আর দেরি করে ওঠা যাবে না। মেয়ের এখন অলরেডি স্কুল শুরু হয়ে গেছে, মেট্রিক পরীক্ষা শেষ হয়ে গেছে, তাই স্কুলও শুরু হয়ে গেছে। এখানে হলো পানিটা দিয়ে আমি সুন্দর করে ঢাইকা দিলাম। উচ্চ নিয়ে এসে পড়ছে তরকারিটার ভিতরে, উচ্চ নিয়ে এসে পড়ছে। মাছটা আমি সুন্দর করে ভাইজা রাখছিলাম, সে মাছটা আমি এখানে অ্যাড করে দিতেছিলাম। আস্তে আস্তে দিচ্ছিলাম ইয়াটা, মাছটা যেমন সুন্দর করে ভাইঙ্গা না যায়। নরম মাছ তো, নরম মাছ আমি একটু ভাইজা নিচ্ছিলাম এই মাছটা। ট্যাংরা মাছ না বলে কি মাছ জানি বলে, এটা ট্যাংরা মাছই মনে হয় বলে, না মনে হয় একটু ট্যাংরা মাছ, এটা বড়টা আমি ছোটোটা আমার কাছে অনেক ভালো লাগে, ছোটোটা লাউ পাতা দিয়ে ঝোল রান্না করলে ট্যাংরা মাছ দিয়ে অনেকই ভালো লাগে। এখানে আবার আজকে সারাদিনে দুই তিনবার কারেন্ট যাচ্ছে, কারেন্ট আইতাছে যাইতাছে, মোবাইলের তো ইয়া করতে পারতেছিলাম না। তারপরে আমি বলতেছি থাক এটুক আমি থাকুক। এবার তরকারিটা রান্নার কালারটা জাল কম দিছি, গরমে গরম দেখা রান্নার কালারটা সুন্দর আসছে, জাল কম দিয়ে রান্না করছি। এখানে আমি ডালের চুকা, ডাল না আমের চুকা রান্না করতেছিলাম, আম দিয়ে আলু দিয়ে টমাটো দিয়ে টক রান্না করতেছিলাম। এটা কোন দেশে বলে, আমাদের বাসার দেশে টকও বলে চুকোও বলে, আপনারা কোন জেলার মানুষ কি বলেন আমি জানি না। এখানে আবার মেয়ের জন্য একটু মুরগি রান্না করছিলাম, ছোট ছোট বাচ্চা আনছিল মুরগির, তার আমি দুই পিস নিয়ে সুন্দর করে একটু কষাই দিতেছি। আমার মেয়ে তো মাছ খায় না, তাই মেয়েটাকে নিয়ে অনেক জ্বালা জ্বালায় আছি। এখানে বিকাল টাইম হলো এত বাতাস লাগতেছে, এখন পাঁচটা বাজে বিকাল, অনেক বাতাস, এখানে বোঝা যাচ্ছে নাকি আমি সঠিক জানি না, এত বাতাস বাইরে। আল্লাহর নেয়ামত দেখেন, আল্লাহ কি না পারে। সকালবেলা হলো রোদ, এত রোদ ছিল যে করে বাইরে, আর বিকাল পাঁচটা বাজে আল্লাহর নেয়ামত, এত বাতাস, বাতাস যে আমাকে উড়াই নিতেছিল, ঘরের পাপোশ মাপোশ সব জানালা মানালা ভেঙে ফেলতেছিল, এত বাতাস। আর আমার কাছে অনেক ভালো, মেয়েকে কুচিনে দিয়ে আসলাম আরবি কুচিনে, অনেক ভালো লাগতেছিল বাতাসটা, আমার কাছে শান্তি লাগতেছিল।